আজকে আমি পাঁচটি সাইটের নাম বলবো। এসব সাইটগুলোতে কাজ করে আপনি ডলার ইনকাম করতে পারবেন। তার মধ্যে রয়েছে Fiverr ডট কম, রয়েছে Upwork dot com, Kwork dot com, freelancer dot com, people per hour. এগুলো হচ্ছে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। আপনি যে কোনো বিষয়ের উপর স্কিলফুল হয়ে এই মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, গিগ বা প্রজেক্ট দিবেন, সেখান থেকে সে প্রজেক্ট বা গিগগুলো র্যাঙ্ক করলে বায়ার আপনাদেরকে নক করবে, তাদের সাথে কমিউনিকেশন করে কাজ নিয়ে নিতে পারেন। অথবা অনেকগুলো মার্কেট প্লেসে বায়াররা জব পোস্ট করে, সেখানে আপনি অ্যাপ্লাই করেও কাজ নিতে পারেন। সো এই মার্কেট প্লেসগুলো থেকে আর্নিং করতে হলে আপনাকে স্কিলফুল হতে হবে, তারপরে সেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, গিগ বা প্রজেক্ট আপলোড করতে হবে।